আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 37 পৃষ্ঠার C এর আনসারটা নিয়ে আলোচনা করব। এই C এর আনসারের আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে মিলন কমেন্ট করেছে, স্যার আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you মিলন। এখানে অ্যান্সারে আমরা প্রতিটা লাইনের নিচে আমরা ওইটার বাংলা অনুবাদ দিয়ে দিয়েছি এবং অনুবাদের নিচে আমরা ইংরেজিটার বাংলা অক্ষরে উচ্চারণও দিয়ে দিয়েছি, যাতে তোমাদের উচ্চারণ করতে এবং বুঝতে সুবিধা হয়। এবার চলো তাহলে আমরা দেখে নিই C এর মধ্যে আমাদেরকে কি বলছে। বলছে না, work in groups and analyse the following graph, অর্থাৎ এখন দলে কাজ করো এবং নিচের গ্রাফটি বিশ্লেষণ করো। এর উত্তরটা আমরা দেখে নিই। এখানে দেখো গ্রাফের উপরে একটা হেডলাইন দেওয়া, elderly people's changing attitude to pastimes in a community. এর মানেটা হলো একটি সম্প্রদায়ের প্রবীণ ব্যক্তিদের অবসর সময়ের প্রতি পরিবর্তনশীল মনোভাব। এটার উত্তরটা লেখার সময় তোমরা প্রথমে এটাকে হেডলাইন দিয়ে নিবে এরকমভাবে, এরপর উত্তরটা এখান থেকে শুরু। এই যে গ্রাফটা দেওয়া আছে, গ্রাফটা প্রথমে আমরা অ্যানালাইজ করব যে কত সালে কতটুকু কোন কাজটা তারা পছন্দ করত এবং এটা ক্রমান্বয়ে বেড়ে কোনটা বেড়েছে বা কোনটা কমেছে সেগুলো আমরা এখানে লিখব। তো প্রথমে লিখব, The graph shows that there is a steady rise in elderly people's tendency to watch television. গ্রাফে দেখা যাচ্ছে যে প্রবীণদের টেলিভিশন দেখার প্রবণতা ক্রমাগত বাড়ছে। In 1990, only 32% elderly people were fond of watching TV. 1990 সালে মাত্র 32% প্রবীণ, অর্থাৎ যারা বয়স্ক লোক, যারা একটু বড়, তারা টিভি দেখতে পছন্দ করত। After 10 years, this number increased to 41% and in 2010, it again increased to 49%. 10 বছর পর একই সংখ্যা 41%-এ উন্নীত হয় এবং 2010 সালে তা আবার বেড়ে 49% হয়। There is also a steady rise in elderly people's tendency to play cards. প্রবীণদের তাস খেলার প্রবণতাও ক্রমাগত বাড়ছে। In 1990, 34% elderly people played cards. 1990 সালে 34% প্রবীণ মানুষ তাস খেলত। After 10 years, 2% increased to 36% and in 2010, 3% increased to 36%. 10 বছর পর 2% বেড়ে 36% হয় এবং 2010 সালে 3% বেড়ে 36% হয়। এরপর there is considerable decrease in elderly people's chatting in rooms. প্রবীণদের ঘরে বসে আড্ডা দেওয়ার প্রবণতা উল্লেখযোগ্যভাবে কমেছে। In 1990, 17% elderly people liked to chat in drawing room. 1990 সালে 17% মানুষ, প্রবীণ মানুষ ড্রয়িং রুমে আড্ডা দিতে পছন্দ করত। After 10 years it decreased to 12% and in 2010 it decreased to only 5%. 10 বছর পর তা কমে 12% হয় এবং 2010 সালে তা কমে মাত্র 5% হয়। If we analyze other pastimes of elderly people, we see 17% were involved in other pastimes in 1990, but in 2000 it decreased to 11% and in 2010 it widely decreased to only 7%. আমরা যদি প্রবীণদের অন্যান্য অবসর সময়ের কার্যকলাপ বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় যে 1990 সালে 17% মানুষ অন্যান্য অবসর সময়ে জড়িত ছিল, কিন্তু 2000 সালে তা কমে 11% হয় এবং 2010 সালে তা ব্যাপকভাবে কমে মাত্র 7% হয়। Actually, leading urban life is very expensive. প্রকৃতপক্ষে শহুরে জীবনযাপন খুবই ব্যয়বহুল। Gradually living expense in urban areas is getting higher. শহুরে এলাকায় জীবনযাত্রার খরচ ক্রমশ বাড়ছে। This is why people want to stay at home and watch television or play cards. এই কারণেই মানুষ ঘরে থাকতে এবং টেলিভিশন দেখতে বা তাস খেলতে চায়। Besides, life is getting complex and government cannot ensure security for all of us. এছাড়া জীবন জটিল হয়ে উঠছে এবং সরকার আমাদের সবার নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। Because of insecurity, elderly people sometimes don't want to go outside during their leisure. নিরাপত্তাহীনতার কারণে প্রবীণরা কখনো কখনো তাদের অবসর সময়ে বাইরে যেতে চায় না। Rather, they are fond of watching television or playing cards staying at home. বরং তারা ঘরে বসে টেলিভিশন দেখতে বা তাস খেলতে পছন্দ করে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যে ইউনিট আছে, ইউনিট 4, এটার lesson 1 মাদার্স ডে এর অনুবাদ এবং এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।